হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা এটার স্কোয়ার বের করতে শিখব। এটাকে স্কোয়ার যদি এমনি নর্মালভাবে যদি করি তাহলে অনেক বড় হয়ে যাবে। এর শর্টকাট ট্রিকটা বের করে আজকে শিখবো এটার স্কোয়ার বের করতে। প্রথমে একটা তিনকে ধরবো, এই তিনটা ধরুন না, এই তিনের স্কোয়ার করলে কত হয়? 9 হয়। 9টাকে দুটো সংখ্যায় লিখবো, মানে 0 আর 9 লিখবো। এখানে 0 লিখলাম, এখানে 9 লিখলাম, একটু গ্যাপ দিয়ে লিখবো। এখানে 1 2 3 4, এই চারটা 3 বাকি থেকে গেছে, তার জন্য এখানে চারটা ঘর, 1 2 3 4, এখানেও চারটা ঘর, 1 2 3 4। এখান থেকে 1 মাইনাস করলে কত হয়? 8 হয়। এই চারটা ঘরে 8 লিখে নেব। এখান থেকে 0-র সঙ্গে 1 যোগ করবো, কত হয়? 1 হয়। এই চারটা ঘরে 1 লিখে নেব। এটা হয়ে গেল উত্তর, এটার স্কোয়ারের উত্তর। কত সহজভাবে করে নিলাম এটার স্কোয়ার। এবার আরেকটা অঙ্ক আছে, এটার স্কোয়ার বের করব। এবার এটার স্কোয়ার যদি বের করি তাহলে এটা 3 ধরলাম, 3 স্কোয়ার কত? 9, 0 আর 9 লিখে নেব। এখানে দুটো ঘর ফাঁকা থাকবো এই দুটোর জন্য, এখানে দুটো, এখান থেকে 1 মাইনাস করলে কত হয়? 8 হয়। দুটো ঘরে 8 লিখে নিলাম। এখান থেকে 1 যোগ করলে কত হয়? 1 1। এটা হলো অ্যান্সার, এটার অ্যান্সার, এটার স্কোয়ারের অ্যান্সার। এবার তোমরা সবাই এটা করো এবং কমেন্টে অ্যান্সার দাও।